আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? সকলে আশা করি ভালো আছেন। আজকে আমার দোকানের কিছু মালামাল দেখাবো, একটা রং ভিডিও সামনে ধরে তুললাম, একটু সকলে দেখবেন। এটা হলো আমাদের মাছের একটা আইটেম, নার্সারি পোনা মাছের, তারপরে ওই স্টার্টার, এরপরে এটা হলো পাঙ্গাসের খাবার, আর এটা হলো স্টার্টার। তো সকলকে আমার দোকানের কি বিক্রি করি অনেকে জিজ্ঞেস করে, যার জন্য আজকে এই ভিডিওটা করা। এটা হলো গরুর খাবার, এই দেখেন, এটা হলো ভুসি, এগুলি বিক্রি করি। পাশে কিছু কারেন্টের মালও আছে। আর এইগুলো হলো মুরগির খাবার, একটু দেখেন, সকলকে একটু দেখাইতেছি। এটা হলো আমাদের একটা মুরগির আইটেম। তারপরে গরুর কিছু খোলা খাবার আছে, দেখেন। অনেকে কমেন্ট করে যে আপনি কিসের ব্যবসা করেন, কিসের দোকান। তো আজকে এটা দেখানোর জন্য মূলত ভিডিওটা করা, তো একটু সকলে দেখবেন এবং কমেন্টে জানাবেন। তারপরে এখানে কিছু টেলিকমের মালামালও আছে, এই মোবাইলের ব্যাটারি, চার্জার, কভার, এগুলি কিছু কিছু রাখি বিক্রি করি। এদিকে কিছু মোবাইলও, বাটন মোবাইলও বিক্রি করি। তো সকলে দেখেন এবং জানাবেন। আর এখানে বসে থাকি, ছোটোখাটো একটা ব্যবসা করি, আর তেমন বড় না, ওই রিচার্জ, বিকাশ এগুলিও করি। তো সকলকে দেখালাম একটু কীরকম যে ঘরে সম্পূর্ণ আছে। তো একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ব্যবসাটা কীরকম। সকলে দেখাইলাম, সকলেই একটু বলবেন। তো একটু এলো দেখালাম, সকলে একটু জানাবেন। আর এলো সামনে গ্যাসের বোতল বেশি, এদিকে আবার চোলা, গ্যাসের চোলাও আছে।
লাইক শেয়ার কমেন্ট করবো।
তো সকলে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।